শিয়া সুন্নি দ্বন্দ্ব। আমার কাছে অবাক লাগে, আমরা তো সবাই মুসলিম জাতি, এইখানের মধ্যে এই জাতির মধ্যে আবার ডিভাইডেড করা হচ্ছে। কিন্তু তারা এই সাহসটা পায় কোথায় থেকে? আমাদের ব্যর্থতাটা কোথায় বলি, যদি আমাদের মুসলিম বিশ্বের ব্যর্থতাটা কোথায়?
ফলে হেজাজ এবং নজদ এই দুই অঞ্চল জয় করে আরাবিয়া সৌদিয়া প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আবার বাহাত্তর সনে ইসরায়েল স্বীকৃতি প্রদান করে, সেটিও আমরা গ্রহণ করিনি। ইরানের যে ক্যাপাসিটি নিউক্লিয়ার বোম বানানোর, সেটি যদি চিরতরে অঙ্কুরে বিনষ্ট করে দেয়া যায়, তাতে সবচেয়ে বেশি লাভবান হবে ইসরায়েল।
আহ, এই ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ আমরা যেটা দেখছি স্যার, আপনি যেহেতু আন্তর্জাতিক বিশ্লেষক, আপনি ভালো বলতে পারবেন। আহ, iran যুদ্ধের আগে ইসরায়েল যখন যাকে মন চাচ্ছে ইয়েমেনে বোম ফেলছে, লেবাননে বোম ফেলছে, সিরিয়ায় বোম ফেলছে, মানে তারা খেলছে আশেপাশের দেশগুলো নিয়ে। এখন যেটা চূড়ান্ত পর্যায়ে আমরা দেখলাম ইরানকে আক্রমণ করে বসলো। সেই ক্ষেত্রে আমাদের আরব বিশ্বের দেশগুলো একদম নিশ্চুপ। সৌদি আরব কিছু বলছে না, কাতার কিছু বলছে না, আরব আমিরাত কিছু বলছে না। এবং আরেকটা বড় দ্বন্দ্ব আমাদের মাঝে যেটা আমরা শুনে আসছি, শিয়া সুন্নি দ্বন্দ্ব। আমার কাছে অবাক লাগে, আমরা তো সবাই মুসলিম জাতি, এইখানের মধ্যে এই জাতির মধ্যে আবার ডিভাইডেড করা হচ্ছে, কে শিয়া, কে সুন্নি, কে কাদিয়ানি। মানে এই শিয়াকে সাহায্য করা যাবে না, আবার শিয়া বলছে সুন্নিকে সাহায্য করা যাবে না, কাদিয়ানিদের নিষিদ্ধ করো। কিন্তু অন্য ধর্মের মধ্যে বোধহয় এটা খুব দেখি না। আমরা ইউরোপে যেটা খ্রিস্টান ধর্ম, এদের মধ্যে বিভক্তি আছে যে বিভিন্ন গোত্রে, কিন্তু তাকে মারো তাকে ধরো, সে প্রকৃত আহ খ্রিস্টান ধর্মের অনুসারী না। কিন্তু আমাদের মাঝে এটা খুব বেশি প্রচারিত যে শিয়ারা প্রকৃত ইসলাম ধর্ম অনুসারী না, সুন্নিরা প্রকৃত ইসলাম ধর্ম অনুসারী না, কাজে না। এই যে যে বিভক্তি, এবং আমার পার্শ্ববর্তী দেশকে একটি বহিঃশত্রু এসে, অন্য ধর্মের লোক এসে আক্রমণ করছে, আমি চুপ করে আছি। এই ঘটনার পিছনে আসলে কারণগুলি কি স্যার? স্যার অনেক বড় লম্বা প্রশ্ন করে ফেললাম যে আরব বিশ্ব ঐক্যবদ্ধ নয় কেন? আরব বিশ্ব যদি আজকে একসাথে থাকতো তাহলে তো আমার মনে হয় না ইসরায়েল যেটা করে যাচ্ছে একদম palestine কে, মানে যেটা গাজার যে অবস্থা ধ্বংস করে দিচ্ছে, এখনো চলছে। কিন্তু তারা এই সাহসটা পায় কোথায় থেকে? আমাদের ব্যর্থতাটা কোথায় বলি, যদি আমাদের মুসলিম বিশ্বের ব্যর্থতাটা কোথায় স্যার?
ধন্যবাদ। এই মুসলিম বিশ্বের একটি বড় অংশ আপনার ওসমানীয় খিলাফতের অধীনস্থ ছিল এবং সেটি শেষ খিলাফত। মোস্তফা কামাল আতাতুর্ক উনিশশো চব্বিশ সনে খিলাফতের অবসান ঘোষণা করেন এবং তুর্কি এই রিপাবলিক প্রতিষ্ঠা করেন, যেটা তুর্কিয়া নামে পরিচিত। সত্যি কথা বলতে কি, আরব জাতীয়তাবাদের জনক হচ্ছেন মাইকেল আফলাক, তিনি আরব খ্রিস্ট ধর্মাবলম্বী ব্যক্তি। আর টি লরেন্স ব্রিটিশ সিক্রেট সার্ভিসের সার্ভিসের একজন এজেন্ট, তিনি কিন্তু ফাদার অফ this present arrangement. তিনি আপনার আরবদের যে প্রিয় পোশাক গেলাবা বা জেলাবা, সেটিতে অভ্যস্ত ছিলেন এবং আপনার মক্কা শরীফে অবস্থানরত দু হাজার তুর্কি সৈন্যকে যাতে কচু কাটা করা হয় সেই ব্যাপারে আরবদের উৎসাহিত করেছিলেন। শরীফ হোসেন, যিনি গ্র্যান্ড সর্ট অফ ভিজির বা যে অর্থে বলেন শাসক, তিনি এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং তার পুত্রদের সহ আপনার জয় করতে করতে নিজেদের জন্য এক একটি দেশ কার্ভ আউট করে নিয়েছিলেন, ইরাক, সিরিয়া, জর্দান। এবং আপনার এই যে পরিস্থিতি, তার সুযোগ নিয়ে ব্রিটিশ ম্যান্ডেট কাজে লাগিয়ে palestine, ইসরায়েল, লেভেন্ট এই অঞ্চলে ব্রিটিশরা হাজির হয়। আবার ফ্রেঞ্চ ম্যান্ডেট কাজে লাগিয়ে আপনার লেবানন, সিরিয়া এইসব জায়গায় আপনার কনসলিডেট করে ফ্রেঞ্চরা। আর তুর্কি এটি ছোট্ট একটি অংশ থ্রেস ইউরোপের, সেই অংশ, আর বাকি পুরোটাই আপনার আনাতোলিয়া এই অঞ্চলে সীমাবদ্ধ হয়ে পড়ে। আপনার বলকানে তাদের যেই বিস্তৃতি ছিল, Greece, Albania, Kosovo, Slovenia, Slovenia, আপনার বসনিয়া হার্জেগোভিনা, তারপরে সার্বিয়া, হাঙ্গেরি, বুলগেরিয়া, রোমানিয়া, এই সব অঞ্চল কিন্তু তাদের হাতছাড়া হয়ে যায়। ফেরম, ফর্মার রিপাবলিক অফ মেসিডোনিয়া, সেটিও কিন্তু হারিয়ে যায় তাদের নাগপাশ থেকে বা তাদের সোয়ে থেকে। তো এখন যে অবস্থাটা, এই যে পরিস্থিতি, এটা বেসিক্যালি ওসমানীয় খিলাফতের অবসান, তদস্থলে নতুন এতগুলো দেশের কার্ভ আউট হয়ে বেরিয়ে আসা এবং এর পেছনে ব্রিটিশ সিক্রেট সার্ভিসের যে অবদান সেটি অনস্বীকার্য। ফলে হেজাজ এবং নজদ এই দুই অঞ্চল জয় করে আরাবিয়া সৌদিয়া প্রতিষ্ঠিত হয়েছে। আপনার এই বর্তমান হাউস অফ সৌদ তারা ক্ষমতায় এসছেন এবং তার সূত্র ধরে আপনার যে নেগোসিয়েশন হয়েছিল আমেরিকান প্রেসিডেন্ট এবং সৌদি বাদশাহ আব্দুল আজিজের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তার উপর ভিত্তি করে ইসরায়েল এবং পাকিস্তান রাষ্ট্রের জন্ম। থিওক্রেটিক দুই স্টেট, একটা মুসলিম আর একটা ইহুদি রাষ্ট্র, এবং তারই অংশ হিসেবে এই মাশরেকে পাকিস্তান অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান বা বর্তমানে বাংলাদেশের জন্ম। তো এই যে ইসরায়েলের সঙ্গে আমাদের যে নারীর বন্ধন, সেটি কিন্তু তারা পরবর্তীতে ম্যানিফেস্টেড করার ব্যবস্থা করেছেন।
আঠাশে এপ্রিল উনিশশো একাত্তরে তৎকালীন আপনার প্রয়াত বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক আহমদ তার স্বাক্ষরিত চিঠি তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি ওই অস্থায়ী সরকারের আপনার সৈয়দ নজরুল ইসলামের নির্দেশে তিনি সেই চিঠি পাঠিয়েছিলেন ইসরায়েলের প্রেসিডেন্টের কাছে। তার উপর ভিত্তি করে উনত্রিশে এপ্রিল উনিশশো একাত্তরে ইসরায়েল আমাদেরকে স্বীকৃতি প্রদানের ঘোষণা দেয়। তখন পাকিস্তানের ক্যাম্পেইন শুরু হয় যে বাংলাদেশ আন্দোলনটা বেসিক্যালি ইহুদি ষড়যন্ত্রের ফসল। এটি কমব্যাট করার চিন্তা থেকে ওই আপনার স্বীকৃতিটা রেসিপ্রোকেট করা হয়নি। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আবার বাহাত্তর সনে ইসরায়েল স্বীকৃতি প্রদান করে, সেটিও আমরা গ্রহণ করিনি।